ঝালকাঠিতে শীতের মধ্যে পানিতে টানা ডুব দেওয়ার সময় এক ব্যক্তির মৃত্যু হয়েছে। স্থানীয়দের সঙ্গে পাঁচশো টাকা বাজি ধরে একসঙ্গে একশো বার পানিতে ডুব দেওয়ার চেষ্টার এক পর্যায়ে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং পরে মারা যান। ঘটনাটি ঘটে জেলার একটি খাল বা পুকুরে। স্থানীয় সূত্র অনুযায়ী প্রত্যক্ষদর্শীরা জানান, শীতের তীব্রতা উপেক্ষা করে ওই ব্যক্তি দীর্ঘ সময় ধরে পানিতে ডুব দিতে থাকেন। নির্ধারিত সংখ্যক ডুব সম্পন্ন করার আগেই তিনি দুর্বল হয়ে পড়েন এবং হঠাৎ পানিতে নিস্তেজ হয়ে যান।
ই করো, এই এই এখন এই কালে ডুব দিতে পারো কেউ? একশো ডুব দেবা, হ্যাঁ রে পাঁচশো টাকা দেবো। ও তো ওই গা বস্তা লই গেছে, গায়ে গরম।
স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসকদের প্রাথমিক ধারণা, অতিরিক্ত ঠান্ডা ও শারীরিক চাপের কারণে তার মৃত্যু হতে পারে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের প্রস্তুতি নিচ্ছে। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এদিকে সচেতন মহল এমন ঝুঁকিপূর্ণ বাজি ও প্রতিযোগিতা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। বিশেষ করে শীতের সময় পানিতে নামা যে কতটা বিপজ্জনক হতে পারে, এ ঘটনা তারই একটি করুণ উদাহরণ বলে মন্তব্য করেছেন তারা।